পৃথিবীতে এমন কিছু উদ্ভিদ আছে আমাদের চেনা উদ্ভিদের থেকে একদমই ভিন্ন আচরণ করে। আজ আমরা জানব একটি উদ্ভিদ যেটা হচ্ছে ভেনাস ফ্লাইট্র্যাপ। এক প্রকার এটি মাংসাশী উদ্ভিদ যার প্রতিটি অংশ যেন প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। ভেনাস ফ্লাইট্র্যাপ উত্তর ও দক্ষিণ ক্যারোলিনার জলাভূমি অঞ্চলে এক অনন্য উদ্ভিদ। এর পাতাগুলোর শেষ প্রান্তে এমন এক ফাঁদ আছে যা পোকামাকড়কে ধরে খেতে পারে। এর ফাঁদের গঠন দুই ভাগে বিভক্ত। ফাঁদের চারপাশে রয়েছে দাঁতের মতো প্রান্ত, আর ভিতরে রয়েছে সংবেদনশীল চুল যা উদ্ভিদের ফাঁদ বন্ধ করার সংকেত দেয়। এই উদ্ভিদের প্রধান আকর্ষণ এর খাদ্য সংগ্রহ প্রক্রিয়া। ফাঁদ খুলে রাখা হয় যাতে পোকামাকড় আকৃষ্ট হয়। ফাঁদের ভিতরে নিঃসৃত মিষ্টি রস পোকাকে আকৃষ্ট করে। পোকা যদি ফাঁদের সংবেদনশীল চুলে স্পর্শ করে তখন মাত্র এক সেকেন্ডের ভেতর ফাঁদ বন্ধ হয়ে যায়। এরপরে উদ্ভিদটি হজমের জন্য এনজাইম নিঃসরণ করে এবং পোকাটির পুষ্টি শোষণ করে। প্রাকৃতিক পরিবেশ ও বাস্তুতন্ত্রের ভূমিকা। ভেনাস ফ্লাইট্র্যাপ সাধারণত অ্যাসিডিক ও পুষ্টিহীন মাটিতে বৃদ্ধি পায়। এটি পোকামাকড় খেয়ে প্রয়োজনীয় পুষ্টি সংগ্রহ করে। এটি বাস্তুতন্ত্রে পোকামাকড় নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি জলাভূমি অঞ্চলে একটি বিশেষ উদ্ভিদ যা পরিবেশগত ভারসাম্য বজায় রাখে। ভেনাস ফ্লাইট্র্যাপ এখন শখের উদ্ভিদ হিসেবেও জনপ্রিয়। তবে এটি বাড়িতে রাখার জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা। বিশুদ্ধ পানি এবং পর্যাপ্ত সূর্যালোক ছাড়া এটি টিকে রাখতে পারে না। তবে দুর্ভাগ্যজনকভাবে জলাভূমি ধ্বংস এবং অতিরিক্ত সংগ্রহের কারণে প্রাকৃতিক পরিবেশে এই উদ্ভিদটি হুমকির মুখে পড়েছে। ভেনাস ফ্লাইট্র্যাপ একটি উদ্ভিদ নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। এর মতো উদ্ভিদ আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কতটা বৈচিত্র্যময়। আসুন আমরা এরকম উদ্ভিদের সম্পর্কে সচেষ্ট হই, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এরকম উদ্ভিদ দেখতে পারে। ভেনাস ফ্লাইট্র্যাপের মতো উদ্ভিদ আমাদের দেখায় যে প্রকৃতি কতটা অসীম এবং বিস্ময়কর। আমরা এই উদ্ভিদ থেকে যেমন শিখতে পারি, তেমনই এর সংগ্রহণে ভূমিকাও রাখতে পারি। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।